সিলেটে বাংলাদেশ প্রিমিয়ার লিগের আঠারোতম ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সকে সাতাশ রানে হারিয়েছে সিলেট সিক্সার্স। টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতাশি রানের বড় সংগ্রহ দাঁড় করায় স্বাগতিক সিলেট সিক্সার্স। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে ওপেনার লিটন দাসের ব্যাট থেকে। তেতাল্লিশ বলে নয়টি চার ও একটি ছক্কায় তিনি করেন চুয়াত্তর রান। এছাড়া মাত্র ছত্রিশ বলের মোকাবেলায় একষট্টি রানের দারুণ এক ইনিংস খেলেন অধিনায়ক ডেভিড ওয়ার্নার। অপরাজিত যে ইনিংসে ছিল ছয়টি চার ও দুটি ছক্কা। অন্যদের মধ্যে নিকোলাস পুরান ছাব্বিশ ও ওপেনিংয়ে নেমে সাব্বির রহমান বিশ রান করেন। রংপুর রাইডার্সের পক্ষে শফিউল ইসলাম একাই শিকার করেন তিনটি উইকেট। এছাড়া একটি উইকেট শিকার করেন বেনি হাওয়েল। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই মেহেদী মারুফ, অ্যালেক্স হেলস ও ক্রিস গেইলকে হারিয়ে চাপে পড়ে যায় দলটি। এগারো রানে তিন উইকেট হারানোর পর দলের হাল ধরেন রাইলি রুশো উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ মিঠুন। বত্রিশ বলে আটান্ন রান করে রুশো ফেরেন সাজঘরে। তার পরপরই মিঠুন ফেরেন উনত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে। এই দুজনের বিদায়ের পর স্লো হয়ে যায় রানের গতি। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা একাই লড়ে গেছেন শেষ পর্যন্ত। তিনি ছাড়া কোনো ব্যাটসম্যান দাঁড়াতে না পারায় নির্ধারিত বিশ ওভার শেষে রংপুর রাইডার্সের সংগ্রহ দাঁড়ায় একশো ষাট রান, ছয় উইকেট হারিয়ে। এতে সাতাশ রানের স্বস্তির জয় পায় সিলেট সিক্সার্স। সিলেটের পক্ষে তাসকিন আহমেদ ও মেহেদী হাসান রানা দুটি করে উইকেট শিকার করেন।